Kolkata commissioner পদ থেকে বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে সোমবার থেকে দীর্ঘ বাইশ ঘন্টা ধরে আন্দোলন ধর্ণা চালিয়ে যাচ্ছিলেন জুনিয়র ডাক্তাররা। দীর্ঘ আন্দোলনের চাপে কার্যত নতি স্বীকার করতে বাধ্য হন পুলিশ আধিকারিকরা। একেবারে দফায় দফায় বৈঠক আলোচনা শেষে ব্যারিকেড খুলে দিতে বাধ্য হয় লালবাজার। এদিকে মঙ্গলবার নগরপাল বিনীত গোয়েলের সঙ্গে দীর্ঘ বৈঠকেও সন্তুষ্ট হলেন না চিকিৎসকরা, ফলে ধর্ণা চলবে বলে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। তবে লালবাজারের সামনে থেকে আন্দোলন তুলে নেওয়ার কথা ঘোষণা করেছেন ডাক্তাররা। শুধু তাই নয়, আন্দোলনরত বাইশ জন জুনিয়র ডাক্তারকে কলকাতা পুলিশ কমিশনারের কাছে ডেপুটেশন দিতে যাওয়ার অনুমতি দেওয়া হয়। সেই মতোই বেশ কয়েকজন আন্দোলনকারী লালবাজারে যান। এমনকি বিনীত গোয়েলের হাতে তুলে দেওয়া হয় স্মারকলিপি এবং একই সঙ্গে ডাক্তারদের দেওয়া সেই স্পাইনাল কর্ড অর্থাৎ মেরুদণ্ডের প্রতীক। দীর্ঘ প্রায় দেড় ঘন্টা ধরে বৈঠক চলে, কিন্তু সেই বৈঠকেও মোটেই সন্তুষ্ট হননি জুনিয়র চিকিৎসকরা। এই দিন নিজেদের ব্যর্থতা কার্যত মেনে নিয়েছেন বিনীত গোয়েল। মিছিল থেকে বেরিয়ে সাংবাদিকদের জানিয়েছেন আন্দোলনরত চিকিৎসকরা।
আমরা প্রথমে গেছি, আমাদের যা যা প্রশ্ন ছিল সেগুলো বলেছি। সবার প্রথমে আমরা যে ডেপুটেশন, যেটার জন্য আমরা মিছিলে ডাক দিয়েছিলাম, সেই ডেপুটেশনটা আমরা ওনাকে দিই দিই শুধু নয়, আমরা পাঠ করি এবং সেখানে ওনার ব্যর্থতাকে উল্লেখ করে ওনার রেজিগনেশনের দাবি করেছি। উনি সেটা খুব গ্ল্যাডলি, গ্রেসিয়াসলি অ্যাকসেপ্ট করেছেন এবং রেখেছেন। এবং তারপর চোদ্দো তারিখ, বারো তারিখ, ন তারিখ যে ঘটনা ঘটে গিয়েছে আরজিকর মেডিকেল কলেজে, সেই ঘটনার সম্পূর্ণ দায় উনি ব্যর্থ হয়েছেন এবং যে উদাসীনতার পরিচয় ওনারা প্রথম থেকে দেখিয়েছেন, এখানেও সেই একইভাবে গোল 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 করে ঘুরিয়ে ঘুরিয়ে কোনো সদুত্তর আমরা পাইনি। সেই জন্য আমরা ওনাকে স্পাইনটা দিয়ে বেরিয়ে এসেছি। আমাদের আন্দোলন যেরকম চলছিল আমাদের বিভিন্ন মেডিকেল কলেজে সেরকম চলবে। এই মুহূর্তে ধর্ণা মঞ্চ, অবস্থান বিক্ষোভ আমরা তুলে নেব।
লালবাজারের সামনে থেকে এদিন আন্দোলন তুলে নেওয়ার কথা ঘোষণা করেছেন ডাক্তাররা, কিন্তু সিপি পদ থেকে বিনীত গোয়েলের পদত্যাগ করা সহ অন্যান্য দাবি দাওয়া যতক্ষণ না পর্যন্ত মানা হচ্ছে ততক্ষণ অবস্থান আন্দোলন চলবে বলে সাফ জানিয়ে দেওয়া হয়েছে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে। অবশেষে তাঁদের এই আন্দোলন এখন কোন দিকে মোড় নেয় সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.
আমাদের যে অবস্থান, সেই অবস্থান আমরা তুলে নেব এবং তুলে নিয়ে আমরা নিজের নিজের কলেজে যে আরো বড় আন্দোলন, সেই আন্দোলন মঞ্চে গিয়ে।
আচ্ছা, এখানে আমি আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে, এবং এটাই বলে আমি শেষ করব, সেটা হচ্ছে আগামীকাল আমাদের একটি বড় কর্মসূচি আছে, সেটার জন্য আমাদেরকে অনেকটা পার্সোনাল লেভেলে দায়িত্ব নিতে হবে। প্রত্যেকটি মানুষ এখানে যারা আছেন তারা নিজের পাড়ায় নিজের আত্মীয় স্বজনের সাথে কথা বলুন। আমরা চার তারিখে সকাল রাত নটার সময় আমরা ঘরের আলোটা নিভিয়ে নিই এবং এই যে আমাদের আমাদের এখন যে পশ্চিমবঙ্গের যে অবস্থা এখানে চলছে, পুরো রাজ্যে, পুরো দেশে, পুরো পুরো সোসাইটিতে একটা অন্ধকারময় অবস্থা চলছে, যেখানে গিয়ে আমাদের মনে হয়েছে যে নিজের ঘরটা অন্ধকার করে আলো হাতে আমাদেরকে নিজেদের বেরোতে হবে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা ন তারিখে নটা থেকে দশটা বিচার, চার তারিখে নটা থেকে দশটা বিচার পেতে আলোর পথে, বাংলায় এটা, ইংরেজিতে এটার নাম let there be let there be light, let there be justice, এবং হিন্দিতে এটার নাম রোশনি সে ন্যায়।